তাহলে আমরা বলছি, আমরা প্রধান শক্তি স্তরগুলোর ধারণা পেয়েছি হচ্ছে বোর পরমাণুর মডেল থেকে। কোন মডেল থেকে? এই প্রধান শক্তি স্তরগুলোতে কতটি ইলেকট্রন থাকবে সেটি আমরা জানতে পারি কার মান থেকে? এখানে কিন্তু প্রশ্নতে একটা শব্দ দেওয়া হয়, সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা। তার মানে ওর থেকে নিম্নে থাকতে পারে, ওর থেকে কিসে থাকতে পারে না, বেশি থাকতে পারে না। এই জন্য আমরা বলছি কোনো প্রধান শক্তি স্তরে বা কোনো অরবিটে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকবে তা কার মান থেকে জানা যায়? তাহলে সেটি জানা যায় 2n স্কোয়ারের মান থেকে। কার মান থেকে? 2n স্কোয়ারের মান থেকে। এখানে এন সমান কি? প্রধান কোয়ান্টাম সংখ্যা অথবা শক্তি স্তরের সংখ্যা, যেটি আমরা যে বোর পরমাণুর মডেলে কৌণিক ভরবেগ যখন বের করেছিলাম তখন আমরা এন সমান বলে দিয়েছি। ঠিক আছে কি? তাহলে এন সমান কিসের সংখ্যা? প্রধান শক্তি স্তরের সংখ্যা। তাহলে প্রথম বা কে প্রধান শক্তি স্তর, প্রথম বা কে, এই যে কে প্রধান শক্তি স্তরের কিসের শক্তি স্তরের সর্বোচ্চ কি কি ধারণ ক্ষমতা? ইলেকট্রন ধারণ ক্ষমতা সমান কত হবে? 2n square, তাই না? তাহলে কে যদি হয় বা প্রথম যদি হয় তাহলে তার আমরা ধারণ ক্ষমতা বের করতে চাই, এই জন্য আমরা সূত্র দিলাম 2n square. তাহলে প্রথম যদি শক্তি স্তর হয় তাহলে এই এন এর মান কত হবে? 1। তাহলে এই জায়গায় আমরা কত বসাবো? 2 গুণন 1 স্কোয়ার। আমরা এখানে বলে দেবো যেহেতু এন সমান কত? 1। এখন এই জায়গায় একটা কথা আছে, অনেকেই কি করে দেখো, অনেকে এরকম 2 বসায়, বসে এরকম পয়েন্ট দিয়ে 1 দিয়ে স্কোয়ার দেয়, তাহলে এর মান তো 4 পয়েন্ট সামথিং হবে, তাই হবে না? তুমি যেটাকে ইজিভাবে ভাবছো, তোমার গণিতের টিচার শিখিয়েছে যে পয়েন্ট দিয়েও লেখা যায়, কিন্তু সেখানে পয়েন্ট দিলে আমার এখানে মান 4 পয়েন্ট সামথিং হয়ে যায়, তাহলে সেটা কি করা যাবে? কখনোই করা যাবে না। তাহলে তুমি এটাকে গুণ দিলা, মনে করো আমাকে গুণ দিলা, তাও দেখতে কেমন লাগে না? এই জন্য একটু সুন্দর করে দাও, তুমি এখানে ব্র্যাকেট দিয়ে তার উপর দাও। কারণ কথা তোমার নাম্বার কিন্তু নির্ভর করবে এগুলোর ওপর। তোমার নাম্বার হয়তো বা তুমি যেটা দিয়েছো, দেওয়ার পরে যদি তুমি ভালো করে না দাও, তোমাকে নাম খাতা কাটার সময় দেখা যাবে কোনো একটা প্রশ্নে অথবা দুই একটা প্রশ্নে 2-1 নাম্বার কমে দিল, বেশি কিন্তু না, 2-1 নাম্বার কমে দিয়েছে, তাইলে তোমার 100 হলো না।
বুঝছো কি? এই জন্য সবগুলো তুমি খুব ভালো লিখেছো, একটা প্রশ্ন একটু খারাপ লিখেছো, তার জন্য তাহলে 1-2 নাম্বার কমে দিলে তোমার 100 হবে না। এটা কিন্তু মাথায় রাখতে হবে। অনেকে এটা ভাবে না, মনে করে ধরো সবই তো ভালো লিখেছি, একটা একটু মানে হলেই হলে লিখি, থেরা বেড়া করে লিখি, তখনই 1-2 নাম্বার কমে যায়, তখন কিন্তু 100 থেকে নাম্বারগুলো কমতে থাকে। সাধারণত পার্থক্য যখন দেখা যায় কোনো পরীক্ষা দেয়, পরীক্ষাতে একটা পরীক্ষা 4 লাখ 3.5 লাখ মনে করো যে তোমার প্রার্থী রয়েছে, আসলে ওখানে যে কম্পিটিশন করছে, কম্পিটিশনে কি 4.5 লাখ কম্পিটিশন করছে? কোনোদিনই নয়। কম্পিটিশন ঊর্ধ্বে হলে 10 থেকে 20 হাজারের মধ্যে হয়, যেখানে তোমার হয়তো বা 2000 নেবে বা 3000 নেবে বা 1000 নেবে, কম্পিটিশন মাত্র 10 থেকে কত 20 হাজারের মধ্যে। আর বাকি যেগুলো আছে ওরা হচ্ছে কি দর্শক দেখতে এসেছে। এখন তুমি নিজেকে সিদ্ধান্ত নিতে হবে তুমি কোন সারি, তুমি প্রতিযোগীর মধ্যে না দর্শকের মধ্যে। তুমি এখন যেরকম ন্যাচার করবা তোমার সেই সারির মধ্যেই পড়ে যাওয়া। ঠিক তেমনি তোমার যে মেধা পজিশনে তুমি যে ফার্স্ট হবে সেকেন্ড হবে, এখানে কি প্রতিযোগী তোমার পরীক্ষার্থী যদি আমাদের গোবিন্দগঞ্জে 20,000 আছে মনে করো, 20,000 তোমার ক্যান্ডিডেট কখনই নয়। এতে কয়জন হবে? 100 জন হবে তোমার ক্যান্ডিডেট, তোমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে মাত্র 100 জন। এখন ওই 100 জন কি করে তার উপর ভিত্তি করে তোমাকে কাজ করতে হবে। তুমি মনে করলা যে বাকি 20,000-এর যে আরগুলো সংখ্যা আছে তারা যা করে তুমি তাই করবা, তাহলে তুমি তো ওদের সারিতে, তুমি 100 জনের মধ্যে নও। গোবিন্দগঞ্জের সত্যিকার অর্থে কিন্তু গোবিন্দগঞ্জের মেধা পজিশনে তোমার জন্য প্রতিদ্বন্দ্বী যারা হবে তারা ন্যূনতম, বেশি না, মানে সর্বোচ্চ 20, ন্যূনতম দেখা যাবে হয়তো বা কত 50 হতে পারে। 50 থেকে 100 জনের মধ্যে তোমার কম্পিটিশন হবে, এর থেকে কোনোদিনই এর থেকে বেশি নয় সারা গোবিন্দগঞ্জ উপজেলার মধ্যে। ঠিক আছে কি? আর গোবিন্দগঞ্জ উপজেলায় যদি ভালো করতে পারো তাহলে দেখা যেত সেটা জেলা পর্যায়ে হতে পারে, জেলা পর্যায়ে হলে তোমার হয়তো বা বিভাগ পর্যায়ে হতে পারে, নয়তো বা বোর্ড পর্যায়ে হতে পারে। তোমাকে চিন্তা করতে হবে যে আমি একটা পজিশনে থাকবই। আর এসএসসিতে ভালো করলে তো স্টাইফিও পাওয়া যায়, স্টাইফি পায় না, বৃত্তি যেটা কয় বৃত্তি পাওয়া যায়, বৃত্তি পাওয়া যাবে। তো সবাই কিন্তু আবার বৃত্তি পায় না। তার মানে এরকম করে থেরাবেড়া করে লিখা যাবে না। কারা লিখবে? যারা অতটা চায় না, এমনিতে খালি পার হয়ে যাক, একটু পার হতে যারা চায় তারা কিন্তু ওরকম করে লিখবে। তুমি যদি সেটা চাও তুমি সেটা লেখো, কোনো সমস্যা নাই। আর তুমি যদি না সত্যি কথা আমার যেটা লিখেছি সেটা পুরো নাম্বার দেখ, এখান থেকে না কাটতে পারো, পরিশ্রম করে তুমি একটা লিখেছো, তাহলে সেটাকে ঠিক করে লেখো। এখানে আমরা ওইরকম করে দেবো না, না দিয়ে কি করবো ঠিকঠাক মতো এরকম করে 2 দেব, গুণ দেব, ব্র্যাকেট দেবো, স্কোয়ার দেবো, যেহেতু এন সমান 1 সেটিও বলে দেবো। এবার অনেকে কি করে এখানে গুণ করে 2 গুণন 1, 1 দিয়ে 2 বসায়, এগুলো বসানোর দরকার নেই, ওই সময় তোমাদের আর নাই। একবার হ্যাঁ, কোথায় কোথায় হোল স্কয়ার দিবা?
Whole square দিলে কিন্তু হবে না। দ্বিতীয় বা এল প্রধান শক্তি স্তরে, দ্বিতীয় বা কে এল প্রধান শক্তি স্তরের সর্বোচ্চ। এদিকে দেখো, এখন এইদিকে একটা কথা দেখো তো, আমরা যখন এই লাইন থেকে পরে আরেকটার জন্য বের করতে চাই তখন কি আমরা এরকম ডট ডট দিয়ে লিখতে পারবো? লেখা যাবে না। কারণ কি দেখো, এখানে দুই লাইন গ্যাপ আছে, এই জন্য এটা কিন্তু করা যাবে না। তাহলে দ্বিতীয় বা এল প্রধান শক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 2n square. কত স্কয়ার? 2n square. ঠিক আছে কি? দেখি অরণ্য দাঁড়াও তো শুনি। তাহলে এখানে আমরা কত বসাবো? তাহলে আমরা 2 গুণ 2 তারপরে স্কয়ার, যেহেতু আমরা কি বসাবো এন সমান হচ্ছে 2, তাহলে মান কত আসবে? 8। ঠিক আছে কি? বসা। তাহলে দ্বিতীয় শক্তি স্তরে আমরা কত দেখতে পেলাম? আর যদি আমরা এরকম করে তৃতীয়তে চলে আসি তাহলে আমরা কত বসাবো? 2n স্কয়ারের জায়গায় 2 গুণন 3 স্কয়ার, কত স্কয়ার? সমান 18 আসবে। চতুর্থটার জন্য কত আসবে আমাদের? 32। তো সবাই আমরা জানি। পরে এসে আমরা মন্তব্য দেব। কি দেব? মন্তব্য দেব। প্রথমে তাহলে বলবো কে এল এম এন প্রধান শক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা যথাক্রমে 2, 8, 18 ও কত? 32। এখন একটা জিনিস লক্ষ্য করো, এগুলোর ক্ষেত্রে কিন্তু এরকম কমা আছে। প্রধান শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে কি আছে? কমা আছে। আর যখন আমরা এসপিডিএফ দিয়ে ইলেকট্রন বিন্যাস করি সেক্ষেত্রে কিন্তু কি ব্যবহার করা যায় না? কমা ব্যবহার করা যায় না। এগুলো কিন্তু খেয়াল করতে হবে। ঠিক আছে কি এটা? তাহলে আমরা এই প্রশ্নটা শেষ। তাহলে আমরা এখান থেকে দেখতে পেলাম কোনো প্রধান শক্তি স্তরে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকবে, কার মান থেকে জানা যাবে। তাহলে আমরা প্রথমে কে এর জন্য বের করেছি, এল এর জন্য বের করেছি, এম এর জন্য বের করেছি, এন এর জন্য বের করেছি। কারো কোনো সমস্যা আছে? তারপর পরেরটাতে যাব। আচ্ছা, আর কথা হচ্ছে এই যে শক্তি স্তরগুলো আছে তার যদি ইলেকট্রন বিন্যাস আমরা একটু ছোট্ট করে দেখতে চাই, তাহলে এরকম করে মনে করো যে এটা নিউক্লিয়াস, তাহলে এটা নিউক্লিয়াস, এটা হচ্ছে কে, এটা হচ্ছে এল, এটা হচ্ছে কি এম, এটা কি হবে এন। তাহলে দেখো এখানে আমাদের কয়টা ইলেকট্রন থাকতে পারে? দুইটা। এখানে আর এখানে 32টি। এই যে দেখো বোর পরমাণু, রাদারফোর্ডের পরমাণু মডেলে যেখানে আমরা জানতে পারিনি কোনটাতে কতটি থাকবে, বোর পরমাণুর মডেলে কিন্তু আমরা সেটা জানতে পারলাম যে কোন শক্তি স্তরে কতটি ইলেকট্রন থাকে। ওই যে একাধিক ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারদিকে কিভাবে পরিভ্রমণ করবে সে সম্পর্কে রাদারফোর্ডের পরমাণু মডেলে কিছু বলা হয়নি। আর আমরা কিন্তু বোর পরমাণুর থেকে জানতে পারলাম যে ইলেকট্রনগুলো কোথায় কোথায় অবস্থান করবে। ঠিক আছে কি? কারণ কথা হচ্ছে এই যে প্রধান শক্তি স্তরগুলো, এই প্রধান শক্তি স্তরের orbital আছে কয়টি, এটার কয়টি আছে, এটার কয়টি আছে, এটার কয়টি আছে, সেটি এবার বের করতে হবে। তাহলে orbital কে আমরা কি দ্বারা প্রকাশ করি? এল দ্বারা, তাই না? কারণ তুমি চাইলে এই প্রশ্নের জন্য যদি এককভাবে প্রশ্ন আসে তাহলে একটু বড় করতে হবে, এজন্য তুমি orbital এর সংজ্ঞা দিয়ে দাও, দিয়ে বলো একে কি দ্বারা প্রকাশ করা হয়, এল দ্বারা প্রকাশ করা হয়। দিয়ে এখন তারপরে বলো কোনো প্রধান শক্তি স্তরে কোনো কি কতটি orbital থাকবে তা কার মান থেকে জানা যায়? এই যে n-1 এর মান থেকে জানা যায়। তাহলে কোথা থেকে জানা যায়? তাহলে n-1 থেকে আমরা কিসের মান পাবো? এল এর মান পাবো। কার মান পাবো? এল এর মান পাবো। তাহলে আমরা একটু দেখি এখানে। তাহলে আমরা প্রথমটার জন্য বলছি, তাহলে প্রথম বা কে প্রধান শক্তি স্তরের, কে কি শক্তি স্তরের? প্রধান শক্তি স্তরের কিসের সংখ্যা? যে কোনো একটা লিখলেই হবে। orbital এর সংখ্যা, কিসের সংখ্যা? orbital এর সংখ্যা সমান এল সমান কত দেবো আমরা? n-1। কত দেবো? n-1। এখন দেখো তো, তাহলে যদি তুমি প্রথম শক্তি স্তর বলো তাহলে অবশ্যই এন এর মান কত হবে? 1। তাহলে 1 - 1 সমান কত আসবে? 0। তাহলে এখানে বলে দেবো আমরা যেহেতু এন সমান, যেহেতু কি সমান? এন সমান 1। এখন এই জায়গায় এসে অনেক স্টুডেন্টেরই সমস্যা, এটা একদম সলভ করতে হবে। দেখো, কারণ তোমার মনে রাখতে হবে যে কোনো জায়গায় জিরো আসলেই সেটি যে জিরো হবে তা না। এক্ষেত্রে জিরোর ক্ষেত্রেও মান আছে, জিরোর ক্ষেত্রে কি আছে? মান আছে। কারণ জিরোর ক্ষেত্রে মান তুমি কিভাবে জানো? এই যে এল সমান যদি জিরো হয়, এল সমান যদি কি হয়, তখন তুমি কোন orbital বুঝবে? এস orbital বুঝবে। তাহলে তুমি এল এর মান তো জিরো এসেছে, তা তুমি তো বলতে পারো না orbital নাই, বলা যাবে? orbital আছে না নাই? আছে। কোনটা আছে? এস orbital আছে, আর কোনো orbital নাই। তাহলে কোন orbital আছে? এস orbital আছে। তাহলে আমরা ধরে নিলাম এখানে এস orbital আছে। এখন কথা হচ্ছে এস orbital তো দ্বিতীয় শক্তি স্তরের আছে, তৃতীয় আছে, চতুর্থ আছে। তাহলে এই এসটা কোন প্রধান শক্তি স্তরে? তার জন্য কি করা হলো, যে প্রধান শক্তি স্তরে হবে তার এন এর মানটা আমরা এখানে বসে দেব। তাহলে এটা কোন প্রধান শক্তি স্তরে ছিল? কে, তার মানে এন এর মান 1। তাহলে আমরা এই জন্য এখানে দেবো কত? এস 1 এস। তাহলে আমরা বলবো প্রথম বাক্যে প্রধান শক্তি স্তরে orbital এর সংখ্যা কয়টি? একটি, অর্থাৎ কি এস।
এটা কি বুঝছো সবাই? এই জায়গায় কিন্তু সবারই প্রায় সমস্যা যে জিরো এসেছে তার মানে orbital নাই, কিন্তু তা কিন্তু না, orbital আছে না নাই? আছে। কয়টি আছে? দেখো তাহলে কত ইজি ব্যাপার, তারপরে এটা কিন্তু লেখার সময় ভুল করে, কারণ দেখা গেল এখানে তুমি জিরো এসেছে, তার মানে তুমি একে প্রথমে চিন্তা করবে এস আছে, আগে অত বেশি ভাবার দরকার নেই। তাহলে এস আছে না, এসটা কার? ওয়ানের, এই জন্য নাম হবে কি ওয়ান এস। ঠিক আছে কি? তাহলে আমরা দ্বিতীয়টার জন্য বের করি, দ্বিতীয় বা এল প্রধান শক্তি স্তরে কিসের সংখ্যা? অরবিটালের সংখ্যা। তাহলে এখানে আমরা সূত্রের জন্য কি দেব? ওই এল সমান কত হবে? N minus one. তাহলে এখানে কত মাইনাস ওয়ান হবে? হ্যাঁ, টু মাইনাস ওয়ান, দ্বিতীয় হলেই তো টু হবে, যেহেতু আমরা বলে দেবো এন সমান কত? টু। ঠিক আছে কি? তাহলে দেখো তো মান কত আসে? ওয়ান। মান কত আসে? ওয়ান। তাহলে ওয়ান মানে কিন্তু একটি নয়, ওয়ান মানে কি নয়? একটি নয়। হ্যাঁ, তার মানে ওয়ান মানে কি আছে? প্রথমে জিরো আছে, তারপরে কি আছে? ওয়ান আছে। অর্থাৎ এটা থেকে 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 শুরু হয়, সবগুলোই জিরো থেকে শুরু হয়। সবগুলো কত থেকে শুরু হয়? জিরো থেকে শুরু হয়। তার মানে এখানে এস আছে আর কি আছে? পি আছে। এই যে আমরা জানি এল সমান যদি আবার ওয়ান হয় তাহলে পি orbital বোঝায়, এল সমান যদি টু হয় তাহলে ডি orbital বোঝায়, এল সমান যদি থ্রি হয় তাহলে এফ orbital বোঝায়। তার মানে যেহেতু ওয়ান এসেছে তার মানে উপরের দুটো আছে। তাহলে এখানে কোন কোন orbital আছে? এস আর পি orbital আছে। দেখো তো এটাও তো এস, তাহলে এটা কোন এস? Two S. কোন এস এটা? Two S. আর এটা তাহলে কি? Two P. তাহলে দ্বিতীয় শক্তি স্তর orbital আছে কয়টি? দুইটি। এবার দেখো তো তৃতীয় শক্তি স্তর, এগুলো তো সব তোমরা লিখতেই পারবা। তাহলে তৃতীয় শক্তি স্তর এন মাইনাস ওয়ান, তাহলে থ্রি মাইনাস কত? ওয়ান সমান কত? টু। তাহলে এখানে কত কত আছে? জিরোর জন্য তাহলে কি হবে? এস, ওয়ানের জন্য পি, আর টুর জন্য ডি। তাহলে এটা কার? তিন নাম্বারে 3s 3p 3d। এরকম করে যদি তুমি চতুর্থ জন্য বের করো তাহলে এর মান কত আসবে? থ্রি। তাহলে থ্রি আসলে তোমার জিরো আছে, ওয়ান আছে, টু আছে, থ্রি আছে। তাহলে আমরা এখানে এস পাবো, পি পাবো, ডি পাবো, এফ পাবো। তাহলে ফোর এস পাবো, ফোর পি পাবো, ফোর ডি পাবো, ফোর এফ পাবো। ঠিক আছে কি? এখন এটা যে দেখো তোমার মনে হয় রাজশাহী বোর্ড না কোন বোর্ডেতে আমরা কোশ্চেন দেখতে পেলাম যে এন প্রধান শক্তি স্তরের উপশক্তি স্তর কয়টি? এন প্রধান শক্তি স্তরের, তাহলে এটা কিন্তু আমাদের এল ছিল, এটা এম ছিল, এটা এন ছিল, এটা এম ছিল। তাহলে দেখো তো এম প্রধান শক্তি স্তর যদি বলে তাহলে কয়টা থাকবে? তিনটা। আর যেহেতু প্রশ্নে এন দেয়া ছিল তাহলে কয়টা আছে?
কারণ কথা হচ্ছে এগুলো যে এভাবে বের করে মনে রাখতে হবে তা না, এতে মনে রাখার আরো সহজ পদ্ধতি আছে। তোমার এন এর মান যত, কে প্রধান শক্তি স্তরে এন এর মান কত? 1। তাহলে এখানে উপশক্তি স্তর থাকবে কয়টা? একটা। এখানে এন সমান কত? তাহলে কয়টা থাকবে? এখানে কত? 3, তাহলে কয়টা থাকবে? 3। এখানে কত? 4, 4টা। অর্থাৎ এন এর মান যত, উপশক্তি স্তরের সংখ্যা তত। কারো মনে হয়তো মনে নাই কিভাবে এটা নির্ণয় হবে, কিন্তু তো মনে আছে এন এর মান যত হয় উপশক্তি স্তর তত হয়। তাহলে তুমি নির্ণয় করার পর যদি দেখো এখানে 3টা না আসে, তাহলে সন্দেহ হবে না যে এটা মনে হয় হয়নি। যে হয়নি কোনো কিছু সেটাও তো বোঝার ক্ষমতা থাকা লাগবে, বুঝছেন কি কথা? তাহলে আমরা প্রধান শক্তি স্তরের মান দেখেও বুঝতে পারবো উপশক্তি স্তর কয়টা আছে, উপশক্তি স্তর কয়টা আছে, বুঝছেন? এখানে কারো কোনো সমস্যা আছে? মানে এই জায়গায় আমার একটা সমস্যা আছে। সমস্যা হচ্ছে কি, দেখো এখানে 2p আছে, এখানে 1p নেই কেন? তাই কথা না? এখানে দেখো 3d আছে, তাহলে এখানে 2d নেই কেন? এখানে দেখো 4f আছে, এখানে তাহলে 3f নেই কেন? তাহলে তিনটি orbital নিয়ে আমাদের কনফিউশন। তিনটি orbital সম্ভব নয় কেন? 1p সম্ভব নয় কেন? 2d সম্ভব নয় কেন? 3f সম্ভব নয় কেন?
কারণ জিরোর জন্য শুধু ওয়ানই পাওয়া যাবে আর ওয়ানের জন্য শুধু এস আর পি পাওয়া যাবে।
এই যে দেখো এখানে যেহেতু 1p, প্রধান শক্তি স্তর যদি এন এর মান 1 হয় তাহলে তার জন্য শুধু আমরা এল এর মান 0 পাবো, আর 0 হলে শুধু এস সম্ভব, কি সম্ভব নয়? আমরা তো এই ক্লাসগুলো এর পরে আর ক্লাসগুলো যেগুলো আছে সেগুলোতে দেখাই, তাই না? এখানে আরেকটা প্রশ্ন আছে বাকি, সেটি হচ্ছে কোন অরবিটালের কতটি করে ইলেকট্রন থাকবে, অর্থাৎ অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কার? অরবিটালে। তাহলে প্রথম অরবিটালের নাম কি? এস। তাহলে আমরা দেখি এস অরবিটালে কতটি ইলেকট্রন থাকতে পারে। কোন অরবিটালে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকে কার মান থেকে জানা যায়? 2 × 2l + 1 এর মান থেকে জানা যায়। তাহলে এস অরবিটালের সর্বোচ্চ কি ধারণ ক্ষমতা? তাহলে 2 × 2l plus কত হবে? 1। তাহলে 2 ইন্টু বলো তো এখানে এল এর মান কত? 0। কেউ যদি 2.0 দেয় তাহলে 2 হবে, বুঝছো কি? এই জন্য এখানে 0 বসাতে হবে, প্লাস 1 বসাতে হবে, বলে দিতে হবে এল সমান যেহেতু 0, তাহলে মান কত আসবে? 2 দিয়ে গুণ করলে 0 আর 1, একের সাথে 2 গুণ করলে কত হবে? 2। তাহলে এস অরবিটাল ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? 2টা। এবার পি অরবিটালের, কোন অরবিটালের? 2 × 2l + 1, তাহলে 2 × 2l, এল এর মান কত হবে বলো? 1। তাহলে প্লাস কত? 1, যেহেতু এল সমান কত? 1, সমান কত হবে? 6। এরকম করে ডি অরবিটালের কয়টা হবে?
আর এফ এর কয়টা হবে? বুঝছেন কি কথা? তাহলে আমাদের এখানে তিনটা প্রশ্ন শেষ, একটু এক মিনিট একটু দাঁড়ান। তাহলে তিনটা প্রশ্ন শেষে আমরা দেখতে পেলাম প্রধান শক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা সর্বোচ্চ কত হতে পারে, কোন প্রধান শক্তি স্তরে কতটি করে orbital থাকতে পারে, আর কোন অরবিটালে কতটুকু করে ইলেকট্রন থাকতে পারে। ঠিক আছে কি? কারো কোনো সমস্যা আছে? তাহলে ঠিক আছে, এ পর্যন্ত।